হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি প্রণমিতা চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে নতুনভাবে। আজকে আমাদের কালী ঠাকুর বিসর্জন দেওয়া হবে জুভেনাইল স্টার ক্লাবের, মানে আমাদের ক্লাব। আমরা যে পুজো করি, তোমরা কালী ঠাকুরের পুজো দেখেছো এবং তোমরা অনেক কমেন্ট করেছো, তোমাদের ভালো লেগেছে। আর তোমরা অলৌকিক ঘটনাটা যে দেখেছো, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে ওখানে বলবে যে তোমরা কোনো দিন আগে এরকম ঘটনা দেখেছো নাকি। তো আজকে আমি বরণ করে নিচ্ছি মাকে, মাকে বিদায় দেব, মাকে বলবো আবার এসো মা, তোমার জন্য আবার অপেক্ষা করে থাকবো একটা বছর। মানে আমরা বছরে এই দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো, এইসব পুজোগুলোতেই আনন্দ করি, আনন্দে পুরো মেতে উঠি। বাঙালিদের দুর্গা পুজো সবথেকে বড় উৎসব। তো আবার একঘেয়েমি জীবনযাপন আমাদেরকে করতে হবে। তো মাকে বিদায় দেবো। দেখো সবাই সিঁদুর খেলছে, আমি মাকে বরণ করে নিচ্ছি। আর আমার পিসিমণি পাশ থেকে কত সুন্দর একটা শ্যামা সঙ্গীত গাইছে এবং ওর গলাটা কেমন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, অবশ্যই জানাবে কিন্তু, তাহলে ও আরও উৎসাহিত পাবে গানটা করার জন্য। তো চলো বরণ করে নিই, মাকে মিষ্টি মুখ করাই এবং শিয়াল যে পাশে আছে শিয়াল, তাকেও মিষ্টি মুখ করাই। চলো ফ্রেন্ডস দেখে নাও, সঙ্গে থেকো।
কি বলছি উপরে উঠতে না, বলছি যে আলোটা দেখাতে।
আলোটা দেখাইলে
ও আমার আলো তো তোরটা ভিডিও হচ্ছে একদম। ও রুমি ফটো তুলে, রুমি একটা ফটো তুলে। হ্যাঁ দাঁড়া।
মায়ের সঙ্গে সবাই ফটো তুলে নিয়েছে। এবার আমাদের প্রণাম পর্ব চলছে, সবাই প্রণাম করে নিচ্ছে। আরেকজন দাদাকে দেখো পুরো ষষ্ঠাঙ্গে প্রণাম করছে। ওই জায়গাটা পুরো তেলে ভর্তি, তার কারণ প্রদীপ থেকে সমস্ত তেল পড়ে গেছে, ওই পুরো তেলে মাখামাখি হয়ে গেছে। আর আর কি বলতো, এই যে পুজোটা আমরা কালী পুজো করি, মাত্র পাঁচ সাতজন মিলে পুজোটা বেশি অ্যারেঞ্জমেন্ট করে, ওদের উপরেই প্রচুর দায়িত্ব, ওরাই পুরোটা করে। আর আমরা একটু আনন্দ করি। আমরা কি করবো বলো, আমরা বাচ্চা টাচ্চা এইসব নিয়ে ব্যস্ত থাকি, আমাদের তো ওই আনন্দটুকুই করতে পারি পুজোর দিন। আর পুরো যে পুজোর দায়িত্ব ওরাই পুরো সামলায়, ওরাই পুরো সামলায়, ওরা পারেও বটে, মানে অস্বাভাবিক পরিশ্রম করে ওরা। তো এবার প্রতিমাকে বিসর্জন করার জন্য আমরা প্রতিমাকে নিয়ে যাব। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। টাটা।